আসসালামু আলাইকুম, Ishwardi রেলওয়ে জংশন থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। এই মুহূর্তে প্রবেশ করছে খুলনা থেকে সেরে আসা রাজশাহীগামী 761 আপ Sagordari Express. রাত 8টা 30 মিনিটে এই মুহূর্তে প্রবেশ করছে খুলনা থেকে সেরে আসা রাজশাহীগামী Sagordari Express. অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই Sagordari Express. Sagordari Express মূলত খুলনা থেকে রাজশাহী রুটে চলাচল করে থাকে। এটি মূলত একটি ব্রডগেজ ট্রেন। এই মুহূর্তে প্রবেশ করছে Ishwardi রেলওয়ে জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী Sagordari Express. Sagordari Express এই মুহূর্তে Ishwardi রেলওয়ে জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী। ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী 755 আপ Madhumati Express এই মুহূর্তে Ishwardi রেলওয়ে জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। Madhumati Express মূলত ঢাকা থেকে পদ্মা ব্রিজ হয়ে Ishwardi রেলওয়ে জংশন হয়ে রাজশাহী রুটে চলাচল করে থাকে। অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই Madhumati Express. এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Ishwardi রেলওয়ে জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী Madhumati Express. ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী 755 আপ Madhumati Express রাত 9টা 25 মিনিটে Ishwardi রেলওয়ে জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করে। আপনারা দেখতে পাচ্ছেন Madhumati Express. মধুমতি এক্সপ্রেসের লোকোমোটিভ পরিবর্তন করে আবারও রাজশাহীর অভিমুখে ছেড়ে যাবে এই Ishwardi রেলওয়ে জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক যাত্রী এই মুহূর্তে Ishwardi রেলওয়ে জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই Madhumati Express, যেটি মূলত ঢাকা থেকে রাজশাহী রুটে চলাচল করে থাকে। ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী 766 ডাউন Chitra Express এই মুহূর্তে রাত 12টা 30 মিনিটে Ishwardi রেলওয়ে জংশনে 4 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। Chitra Express মূলত ঢাকা থেকে খুলনা রুটে চলাচল করে থাকে। এটি মূলত একটি ব্রডগেজ ট্রেন, অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই Chitra Express. এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Ishwardi রেলওয়ে জংশনের 4 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী Chitra Express.
ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী Chitra Express এই মুহূর্তে Ishwardi রেলওয়ে জংশনের 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক যাত্রী। নির্ধারিত যাত্রা বিরতি শেষে Ishwardi রেলওয়ে জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে খুলনা অভিমুখে ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী Chitra Express. অত্যন্ত জনপ্রিয় এই ট্রেনটি Chitra Express এই মুহূর্তে Ishwardi রেলওয়ে জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে খুলনা অভিমুখে 764 ডাউন Chitra Express.
ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী 764 ডাউন Chitra express এই মুহূর্তে Ishwardi রেলওয়ে জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে খুলনা অভিমুখে। খুলনা থেকে ছেড়ে আসা সিলাহাটিগামী 747 আপ Simanto Express রাত 3টা 20 মিনিটে Ishwardi রেলওয়ে জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে প্রবেশ করছে। সীমান্ত এক্সপ্রেসের মূলত 1টা 20 মিনিটে নির্ধারিত টাইম ছিল, এই মুহূর্তে প্রবেশ করছে খুলনা থেকে ছেড়ে আসা সিলাহাটিগামী 747 up Simanto Express Ishwardi railway জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। খুলনা থেকে ছেড়ে আসা সিলাহাটিগামী 747 আপ Simanto Express এই মুহূর্তে Ishwardi রেলওয়ে জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন অনেক যাত্রী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো স্টেশনে।